আমি আসার সময় যে আপনারা প্রেসারে ফেলছেন আমারে, আর যে চাপ দিছেন আপনারা, হ্যাঁ, বাঁশি এখনো আমার মাথার মধ্যে ভনভন করতেছে, আমি কানে শুনতে পারছি না। ডানে বামে 50টা বাঁশি মাইরে আমারে মোটামুটি একদম কালা বানায় ফেলছেন আপনারা। এত বাঁশি, এত উত্তেজনা, এত ইয়াংদের আবেগ। ওই যে কাদার মধ্যে পিছলায় গেছিলাম, পেছনে যে পরিমাণ বাহিনী আসতেছিল, যদি আমি পিছলায় পড়তাম তো উপর দিয়ে সব খুঁজছে আমার একবারে ধান পাড়া দেওয়ার মতো দিয়ে দিত। এই জন্য আমার তরুণদেরকে বলবো, ভাই ভালোবাসেন আপনারা, আপনাদের ভালোবাসা আমরা হৃদয়ের মধ্যে ধারণ করি, কিন্তু অতি উত্তেজিত হয়ে গেলে তো আমরা কুলাতে পারবো না ভাই। 10 মিনিট একটু আসছি, একটু বসবো, বসে আপনাদের জন্য কথা বলবো, 10 মিনিট আর বসতে দিবে না প্রিয় ভাইয়েরা। আমাদের এই যে ভালোবাসা, এই ভালোবাসাটা তো আমরা অনুভব করি দিল থেকে, আপনাদেরকেও আমরা ভালোবাসি, কিন্তু এই ভালোবাসাটা তখনই কার্যকর হবে যখন আমাদের যে কথাগুলি, এই কথাগুলো আমাদের জীবনে আমল হবে, ঠিক কিনা ভাই? এই জন্য আমি বলবো, আপনারা যারা আমাকে দেখার জন্য আসছিলেন, মোটামুটি তো দেখে ফেলছেন ভাই, আর দাঁড়ায় থাকার দরকার না, আপনারা যান, যাদের দেখা হয়ে গেছে। আর যারা শুনতে চান, আপনি দাঁড়ায় থাকে শুনতে পারবেন, আপনাকে বসতে হবে, ন্যূনতম আপনাকে বসতে হবে। আপনি বসবেন, দেন আমি কথা শুরু করব, যে কোনো একটা, হয় বসা নয় চলে যাওয়া। চলে গেলে একটুকু রাগ করবো না। আপনাকে কে ঠেকায় রাখবে? কে বলছে আপনাকে মাহফিলে বাধ্য হয়ে শুনতে হবে? আপনি না শুনলে চলে যান, রিল্যাক্স, have a relax. বাড়ির থেকে বলে আসছেন মাহফিলে যাচ্ছি, কিন্তু আইসে বিড়ি ফুঁকতেছে, আছে কি না? আমি আপনাকে স্পষ্ট কণ্ঠে বলে দিতে চাই, বাড়ির থেকে মাহফিলের কথা বলে আসলে আপনি মাহফিলে আসেন, আর যদি মাহফিলের কথা বলে আসে ঘোরাফেরা করেন, আল্লাহর কাছে আপনার নামে বিচার দেব। হয় শুনবেন, না হয় বাড়িতে যাবেন। ধানাই পানাই আর মিথ্যা চালবাজি চলবে না, ঠিক না? মাহফিলের নামে এসে আপনি ঘোরাফেরা করেন, এমন ভাব নিয়ে ঘুরতেছে, দুনিয়া সব জানে, সব শিখে বলছে। বাপরে, হাতে এক অ্যান্ড্রয়েড ফোন, নিচে এক জিন্সের প্যান্ট, গায়ের মধ্যে গেঞ্জি, তিনতলা চুল, মনে করছে আমাকে আর ধরে কে। আন্দাজ। যদি বাড়ির থেকে বলে আসেন কোরআন শুনতে আসছেন, আপনি ভিতরে আসবেন। আর যদি বলেন না আমি শুনবো না, আপনি বাড়ি চলে যাবেন। কিন্তু আপনি রাস্তাঘাটে ঘুরবেন, আড্ডাবাজি মারবেন, আর বাড়িতে যাই বলবেন হ্যাঁ কোরআনের মাহফিলে গেছিলাম। এত হালকা ভাবে এটাকে নিয়েন না, এত হালকা ভাবে এটাকে নিয়েন না।
এই মাহফিলের ইজ্জত আছে, এটার দাম আছে, এটার আল্লাহর কাছে আলাদা, রব্বুল আলামিনের কাছে মাগফিরাত পাওয়ার আপনার আমার চান্স আছে, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল কারীম থেকেই কথা শুনবো, কিন্তু ওই যে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে একটু ঈমান দেন, ওইটার একটা দাম আছে, আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। আল্লাহ বলছেন তাবৎ পৃথিবীর মানুষের জন্য মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। এই দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, তোমাদের উপরে যত ধরনের মুসিবত আসুক, বিপদ আসুক, বালা আসুক না কেন, আল্লাহ বলছেন রব্বুল আলামিনের জ্ঞানের বাহিরে কিচ্ছুই নয়, বরং তোমার যত বড় মুসিবতই হোক না কেন আল্লাহ রব্বুল আলামিন সেইটার ব্যাপারে খবর রাখেন। জিজ্ঞাসা হবে আমাদের, আল্লাহ যদি খবরই রাখেন, রব্বুল আলামিনের কাছে সবই যদি জানা থাকে, তাহলে রব্বুল আলামিন আমাদের জন্য মুসিবত দেন কেন? রব্বুল আলামিন আমাদেরকে বিপদে ফেলেন কেন? আমাদের জন্য এত বড় পরীক্ষা আমাদের জীবনে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার জন্য যে পরীক্ষা দেওয়া হয়, তোমার জন্য যে মুসিবত দেওয়া হয়, বান্দা ঘাবড়াই যেও না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা সান্ত্বনার বাণী শোনাতে চান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আমার রব্বুল আলামিন বলছেন, বান্দা ভালো করে জেনে রাখো, তোমার উপরে যত বড় মুসিবত হোক না কেন, আমি আল্লাহ তোমাকে জানাচ্ছি, ওয়া মান ইউমিন বিল্লাহ, আর যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করে, আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন তাকে জানালাম, আল্লাহর প্রতি ঈমান আনার কারণে ইয়াহদি কলবাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে একটা হেদায়েত দিয়ে দিবেন। ওই বান্দার মুসিবত যত বড়ই হোক, আল্লাহ কখনো তাকে পথ হারা করবেন না। সুবহানাল্লাহ। ভালো করে খেয়াল করেন, আপনার আমার একজন ইলাহ আছেন, আপনার আমার একজন রব আছেন। আপনার মুখে যদি শব্দ থাকে উচ্চারণ করে বলতে হবে আপনার আমার ইলাহকে। বললেন না যারা, আপনার আমার রবকে।